রিজিক নিয়ে প্রতিটা যুবক টেনশন টেনশন আর টেনশন কি করব কি খাবো আর কী করব কি কবে চাকরি পাবো আর কি ব্যবসা করব সারা দিন রিজিকের টেনশন এই যে দারিদ্রতার ভয় আর রিজিকের ভয় দিয়ে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিয়েছে যে তারা যেটা প্ল্যান করেছে যে তোমার রিজিকের মধ্যে তারা হারাম ঢুকিয়ে দিয়েছে হারাম তুমি যে সেক্টরেই যাবার রিজিকের সন্তান সন্ধানে সেখানে গিয়ে দেখবা হারাম সেখানে যুক্ত হয়ে আছে হয় ঘুষ থাকবে না হলে সুদ থাকবে না হলে প্রতারণা থাকবে অথবা অন্য কোনো এমন কিছু থাকবে যার মধ্য দিয়ে তোমাকে রিজিক অন্বেষণ করতে হবে চাকরিগুলোর দিকে তাকান এখন দেখেন কি অবস্থা ঘুষ ছাড়া আপনি চাকরি পাবেন এটাও বিশ্বাস করতে বলেন আমাকে আমি তো পাইলাম না ফার্স্ট ক্লাস রেজাল্ট নিয়ে ব্যবসা করতে যাবেন সেখানেও দেখবেন এমন এমন সিস্টেম করে দিয়েছে আপনি চাইলেও অনেক সময় হালল ব্যবসা করতে পারবেন একটা হালাল পণ্যের ব্যবসা করবেন সেখানেও হারাম তারা ঢুকিয়ে দিয়েছে মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে জীবনের প্রতিটা ক্ষেত্র বলতে বোঝাচ্ছি আপনার ব্যক্তি জীবন আপনার সামাজিক জীবন আপনার পরিবার আপনার এই যে রাষ্ট্র বিশ্ব ইসলামের প্রতিটা ক্ষেত্রে যে একজন ব্যক্তি হবে আপনার আদর্শ তিনি হচ্ছেন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়ানিসাল্লাম এটা কার কথা আমাদের কথা না আল্লাহর কথা لقد كان لكم في رسول الله ওই উসওয়াতুন হাসানা যাকে আপনার উচিত ছিল ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সমস্ত জীবনে বাস্তবায়ন করার এই উসওয়াতুল হাসানা তারা সরিয়ে দিয়েছে জানেন এখন আপনার আপনার উসওয়াতুল হাসানা কার্ল মার্কস অথবা লেনিন অথবা স্টেলিন অথবা আব্রাহাম লিংকন অথবা অমুক্তমুক্ত দার্শনিক কেউ না কেউ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর জীবনের সব ক্ষেত্রে নেতা হিসেবে গ্রহণ করতে চান না কথা কি মিথ্যা বলছে আপনি যদি ইবাদত করছেন তার পদ্ধতিতে তা আপনি অর্থনৈতিক জীবনে গিয়ে তার হেদায়েত মানছেন না আপনি সামাজিক ক্ষেত্রে গিয়ে রাসূলের আদর্শ মানছেন না বিশ্ব রাজনীতি করতে আপনি রাসূলের আদর্শের মোটেই পরোয়া করছেন না ওটা জাদু করে এই বিষয়গুলোতে আমরাই ভালো বুঝি অপেক্ষা করতে থাকেন জাস্ট আমার আমার তো কিছু করার নাই আমাদের তো কিছু বলারও নাই আমরা তো মাজলুম এবং দুর্বল আমরা শুধু এতটুকু বলবো আপনি জাস্ট ওয়েট আনটিল ইউ রিচ ইউর গ্রেভ আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কবরে পৌঁছান নাই ওই পর্যন্ত অপেক্ষা করতে থাকে তারপরে দেখেন আপনার সাথে কি হয় যখন যখন ফেরেশতারা কলার ধরে তুলে প্রশ্ন করবে মান হাযা রজন বুইসা এই ব্যক্তি কে ছিল যাকে তোমাদের কাছে রাসূল করে পাঠানো হয়েছিল

চাপা দেয়া হয়েছে দিক থেকে চাপা দেয়া হয়েছে তিনি বলেছেন রসদাম যদি কোনো ব্যক্তির কবরে আজাব না হতো তাহলে সাত দিন মুওয়াজের কবর আজাব আজাব হতো না তার কবরেও প্রশ্ন হয়েছে এবং চাপ চাপ দেওয়া হয়েছে কবরের জীবন কেমন কেমন করে আপনাকে বুঝাবো কিভাবে বুঝাবো আমরা আমাদের বুঝানোর কোনো ক্ষমতাই নাই আজকে আপনি আসলে আদর্শকে পরোয়া করছেন না কাল যখন আপনাকে রেখে আসা হবে ওই যে বিসমিল্লাহ আলা মিল্লাতি রসুলিল্লা বলে তখন বুঝবেন যে রসুলের মিল্লাত কাকে বলে